বাংলার মাটির গন্ধে, নদীর ঢেউয়ের ছন্দে, শস্যভরা মাঠের বুক চিরে এখনও ধ্বনিত হয় এক শব্দ, হা-ডু-ডু। এ শুধু একটি খেলা নয়, এ বাংলার প্রাণ, মাটির সোঁদা ঘ্রাণে মিশে থাকা এক জীবন্ত ঐতিহ্য। একসময় ছিল যখন সন্ধ্যার আকাশে সূর্য ডুবত আর গ্রামের মাঠে উঠত ধুলো, শুরু হতো হা-ডু-ডুর লড়াই। এ খেলা ছিল গ্রামীণ জীবনের আনন্দ, উৎসবের স্পন্দন আর যুবকদের সাহসের প্রতীক। বাংলাদেশের এই খেলার শিকড় বহু গভীরে। কেউ বলেন এটি এসেছে প্রাচীন কবাডি ডেকে, আবার অনেকে বিশ্বাস করেন হা-ডু-ডুর জন্ম এই বাংলার বুকেই। এ খেলায় লাগে না কোনো ব্যয়বহুল সরঞ্জাম, লাগে কেবল নিঃশ্বাসের জোর, চেতনার স্থিরতা আর মাটির প্রতি ভালোবাসা। খেলাটির নিয়ম সহজ, কিন্তু কৌশল গভীর। একজন খেলোয়াড় প্রবেশ করে প্রতিপক্ষের মাঠে, ছুঁয়ে দেয় যতজনকে পারে, মুখে অবিরত উচ্চারণ করে হা-ডু-ডু। এক মুহূর্তের জন্যেও নিঃশ্বাস থামলেই সে আউট। তাই যার ফুসফুসে আছে জোর, যার মনে আছে সাহস, সেই তো মাঠের বীর। হা-ডু-ডু শুধু শরীরের খেলা নয়, এটা সমাজের, গ্রামের আর ঐক্যের খেলা। এখানে নেই রাজনীতি, নেই বিভাজন, আছে কেবল শক্তি, বন্ধুত্ব আর মাটির টান। বড় ছোট, নারী পুরুষ সবাই মিলে একসাথে উপভোগ করে এই মাটির উৎসব। কিন্তু সময়ের স্রোত অনেক কিছু বদলে দিয়েছে। ডিজিটাল যুগের মোহে হা-ডু-ডু আজ হারিয়ে যেতে বসেছে। গ্রামের মাঠগুলো ভরে গেছে ঘরবাড়িতে, কিশোরেরা ব্যস্ত মোবাইল গেমে। তবু আশার আলো নিভে যায়নি। কিছু গ্রামে এখনও বাজে হা-ডু-ডুর ধ্বনি, বার্ষিক মেলা, বিদ্যালয় প্রতিযোগিতা কিংবা ইউনিয়ন পর্যায়ের খেলায়। জাতীয় ক্রীড়া পরিষদও আজ কাজ করছে এই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে। কারণ তারা জানে, মাটির খেলা হারিয়ে গেলে বাংলার আত্মাও নিঃশেষ হবে। হা-ডু-ডু আমাদের শেকড়, আমাদের সাহস, আমাদের সত্তা। এ খেলার মাটিতে স্পন্দিত হয় বাংলাদেশের হৃদয়। হা-ডু-ডু, মাটির খেলা, মনের খেলা, বাংলার প্রাণ।